বিহারের রাজনীতি মূলত চার পাঁচটি জাতিগত সমীকরণের ওপর নির্ভরশীল। কে ক্ষমতায় আসবে, এই জাতিরা যাদের ভোট দেবে তারাই বা সেই পার্টি বিহারের ক্ষমতায় থাকবে। এটাই হচ্ছে বিহারের জাতিগত সমীকরণ। এক যাদব, দুই মুসলিম, তিন উচ্চবর্ণ যেমন ব্রাহ্মণ রয়েছে, রাজপুত রয়েছে, চার কুর্মী, পাঁচ কুশওয়া। এই পাঁচটি জাতির ভোট নির্ধারণ করবে বিহারে কে ক্ষমতায় থাকবে। যাদবদের ভোট মূলত এই যাদবদের বেশিরভাগ অংশই লালু প্রসাদ যাদব ও Tejashwi Yadav এর দিকেই যায়। মুসলিম ভোট Congress এবং লালু প্রসাদ যাদবের দিকেই বেশি যায়। কুর্মী ভোট Nitish Kumar এর JDU র দিকেই যায়। রাজপুত ভোট মূলত BJP র দিকেই যায়। এই যে চার পাঁচটা জাতিগত সমীকরণ তৈরি হয়েছে বিহারের বিগত কয়েকটা বিধানসভা ইলেকশনে, এগুলোই কিন্তু বিহারের মসনদে কে বসবে সেটাই ঠিক করে দেয়। তবে সবথেকে বেশি ভোট ইবিসি, যারা পিছিয়ে পড়া জাতি, সেই সব ভোটগুলো মূলত Nitish Kumar এর দিকেই থাকে। তাই Nitish Kumar মোটামুটিভাবে বলা যায় যে সেই সরকার গঠন করে এবং সে যেদিকে যায় সেদিকেই সরকার গঠন হয়। হাজার পঁচিশ সালে যদি Nitish Kumar কে বা NDA কে আবার যদি সরকারে আসতে হয়, তাহলে কুর্মী ভোট, ইবিসি ভোট এবং ব্রাহ্মণ ভোটের বেশিরভাগ অংশই তাদেরকে পেতে হবে, তবেই তারা সরকারে আসতে পারবে। কিন্তু এবারের বিধানসভার ভোটে বেশ কিছু দল রয়েছে যারা অনেক ভোট কাটবে। এক এআইএমআইএম, আসাউদ্দিন ওয়েসির দল এআইএমআইএম অনেক মুসলিম ভোট কেটে নিতে পারে, যার জন্য RJD র এবং Congress এর অনেক বড় ক্ষতি হতে পারে। আর Jan Suraaj পার্টি, তাকে ভুললে কিন্তু চলবে না। প্রশান্ত কিশোরের Jan Suraaj পার্টি, এই Jan Suraaj পার্টি যেভাবে বিগত তিন বছর ধরে বিহারে পরিশ্রম করে চলেছে, আশা করেছিলাম হয়তো অনেক ভালো ফল করবে তারা, কিন্তু ভোট যত এগিয়ে এসছে Jan Suraaj পার্টি তত পিছিয়ে গিয়েছে। তাদের কিছু বক্তৃতা, যেমন ধরুন, তারা চেয়েছিল বিহারের জাতপাতের ঊর্ধ্বে গিয়ে বিহারের কিছু মানুষকে, শিক্ষিত মানুষকে, অবশ্যই শিক্ষিত মানুষকে তাদের নিজের দিকে টানবে। তারা হয়তো টেনেছে, কিন্তু একটা জিনিস, ওই যে যে যেখানে ক্ষমতায়, মানে যে জাতি যেখানে বেশি রয়েছে সেই সব জায়গায় সেই জাতিরই ক্যান্ডিডেট কিন্তু প্রশান্ত কিশোর দাঁড় করিয়েছেন। অর্থাৎ সবাই যেভাবে ভাত খায় সেভাবেই খেয়েছেন ভাত প্রশান্ত কিশোর। তার মধ্যে এবং অন্য পার্টির মধ্যে কোনো তফাৎ নেই। অন্য পার্টির যেরকমভাবে বিধানসভার ক্যান্ডিডেট নির্বাচন করে যে এই বিধানসভা এলাকায় এই জাতির প্রভাব রয়েছে, তারা কিন্তু সেই জাতির ক্যান্ডিডেটকেই দাঁড় করায় এবং প্রশান্ত কিশোর কিন্তু সেই জাতির ক্যান্ডিডেটকেই দাঁড় করিয়েছে। তো তার কথার ভ্যালু আর থাকলো বলে মনে হয় না। তারপর তো তিনি বড় ভুল করেছেন তিনি ভোটে না দাঁড়িয়ে। অবশ্য তিনি বড় চতুর মানুষ, তিনি বুঝতে পেরে গেছিলেন যে তিনি হয়তো এক থেকে পাঁচটা আসনের বেশি তিনি পাবেন না, তাই তিনি ভোটে দাঁড়াননি।
তার যে ইমেজ বাইরের রাজ্যে সে তৈরি করেছিল, সেটা কিন্তু সে বিহারের ইলেকশনে হারাতে চলেছে। এটাই আমার মনে হয় এবং আরও রাজনৈতিক বিশ্লেষকদেরও মনে হয়। RJD, Congress এবং সিপিআইএম এই যে Mahagathbandhan হয়েছে এবং আরও দু তিনটে পার্টি রয়েছে, তো এদের যে Mahagathbandhan হয়েছে, এই মহাগঠবন্ধনে কত সিট বিহারে দখল করতে পারে সেটাই দেখার। এখন যদি আমি অঞ্চলভিত্তিক পর্যালোচনা করি যে কোন বিহারের কোন কোন অঞ্চলে কোন কোন পার্টি বেশি ভোট পেতে পারে, এটা যদি আমি পর্যালোচনা করি তাহলে দেখা যাচ্ছে উত্তর বিহারে ব্রাহ্মণ, যাদব এবং মুসলিম সম্প্রদায়ের লোক বেশি বসবাস করে। এখানে RJD এবং Congress এর একটা শক্তিশালী ঘাঁটি রয়েছে। আচ্ছা, দক্ষিণ বিহারে দক্ষিণ বিহারে কুর্মি, কুশওয়া এবং রাজপুত জাতি বসবাস করে, যেখানে এনডিএর একটা শক্ত ঘাঁটি রয়েছে। সীমাঞ্চল, কিষানগঞ্জ এবং পূর্ণিয়া মুসলিম সংখ্যাগরিষ্ঠতা এখানে বেশি দেখা যায়, যেখানে RJD, এআইএমআইএম, সিপিএম এবং আমাদের Congress এর এই কটা পার্টির কিন্তু ভোট কাটাকাটিতে কে জেতে সেটাই দেখার। চার নম্বর ছাপড়া, যাদব ও রাজপুত, RJD র পুরনো ঘাঁটি, তবে এখন কিন্তু সেটা এনডিএর হাতে আস্তে আস্তে চলে যেতে চলেছে। ভোজপুর, যেখানে প্রায় উচ্চবর্ণের মানুষরাই বেশি বসবাস করে, আর এখানে কিন্তু BJP র একটা শক্ত ঘাঁটি রয়েছে। তবে আসুন দেখে নেওয়া যাক যে আমাদের সমীক্ষা কি বলছে। টিভি চ্যানেলগুলি যেভাবে সমীক্ষা করেছে এবং তাদের সমীক্ষায় যেসব পার্টি এগিয়ে রয়েছে তার বেশিরভাগ সমীকরণই কিন্তু বলছে যে এনডিএ এবারে সরকারে আসতে চলেছে। অর্থাৎ সরকার গঠনের জন্য যে মেজরিটি দরকার সেই মেজরিটি কিন্তু তারা অনায়াসেই পেয়ে যাচ্ছে। এটাই এক্সিট পোলগুলো বলছে। এক্সিট পোলগুলোর বেশিরভাগই এনডিএ কে এগিয়ে রাখছে। একশো পঁয়ত্রিশ আসন থেকে প্রায় একশো পঁচাত্তর আশি পর্যন্ত আসন এনডিএ কে দিচ্ছে।
কিন্তু এখানে ফ্যাক্টর ওই ইবিসি, কুর্মি এবং ব্রাহ্মণ ভোট। যদি এই তিনটে ভোট এক কাট্টাভাবে এনডিএর খাতায় আসে, তাহলে কিন্তু তারা সরকার গড়তে পারে। আর এনডিএর সরকার যদি গঠিত হয়, তাহলে উল্টো দিকে পড়ে রইল RJD. তাদের সমীকরণটা ঠিক ওই সত্তর থেকে একশো আসনের ভেতরেই ঘোরাঘুরি করছে। কিন্তু যে প্রশান্ত কিশোরকে নিয়ে এত মাতামাতি, সেই প্রশান্ত কিশোর কিন্তু প্রায় শূন্য থেকে পাঁচ পর্যন্ত পৌঁছালেও অনেক বড় কথা হবে। আমরা দেখতে পাচ্ছি যে প্রশান্ত কিশোরের দল Jan Suraaj হয়তো শূন্য থেকে দুটি আসনের ভেতরেই সীমাবদ্ধ থাকবে, কথাটা মিলিয়ে রাখবেন। তবে Congress এর অবস্থা কিন্তু খুব খারাপ হতে চলেছে। বিহারে Congress হয়তো প্রায় দশ থেকে চোদ্দ আসনের ভেতরেই সীমাবদ্ধ থাকবে বলে আমার মনে হচ্ছে, এবং আমাদের সমীকরণে এবং আমাদের এক্সিট পোলে সেটাই উঠে আসছে। এই যে এতগুলো সিটে Congress এর প্রার্থী দেওয়া হয়েছে, তাতে লস কিন্তু RJD র, কারণ RJD যদি বেশি সিটে লড়তো, আমার মনে হয় এখানে RJD আরেকটু ভালো পারফরমেন্স করতে পারতো বলে আমার মনে হয়। তবে এটা তো এক্সিট পোল, এটা একটা সাময়িক ধারণা যেটা আমরা জানতে পেরেছি। শেষ রেজাল্ট যেটা আসবে সেটা চোদ্দ তারিখে, আর চোদ্দ তারিখেই বোঝা যাবে বিহারের মসনদে কে বসছে। নমস্কার, ভালো থাকবেন। কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।